একটা সুখবর নিয়ে আসলাম। স্পেনের কিন্তু নতুন একটা আইন পাশ হতে যাচ্ছে। এই আইনের আওতায় আপনারা যারা স্পেনে বৈধভাবে অথবা অবৈধভাবে, মানে ট্যুরিস্ট ভিসা অথবা অন্য যে কোনো উপায়ে স্পেনে প্রবেশ করবেন, তারাই কিন্তু স্পেনের, আপনারা যদি চান তাহলে সেক্ষেত্রে পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন। মাত্র 2 বছরে, আগে যেটা 3 বছর ছিল সেটা কিন্তু এখন মাত্র 2 বছরে নিয়ে এসেছে। ওনারা চাচ্ছেন ওনাদের ট্যুরিস্ট খাত এবং হচ্ছে ওনাদের যেই জনবলের অভাব আছে সেটাকে, এই চাহিদাটাকে মেটানোর জন্য ওনারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। সুতরাং স্পেন কিন্তু এখন আমাদের জন্য একটা হট একটা প্লেস হতে পারে। সুতরাং যারা যারা চেষ্টা করছেন যে ইউরোপে আপনারা স্থায়ী হবেন ট্যুরিস্ট ভিসায় গিয়ে অথবা জব ভিসায় গিয়ে, যেভাবেই হোক, তাদের জন্য কিন্তু বড় একটা সুযোগ সুবিধা দিচ্ছে স্পেন। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা কিভাবে এই সুবিধাটা পেতে পারেন। আচ্ছা, প্রথমে আসি, আমি শাহিনুর আক্তার শিমু, ভিএস ইমিগ্রেশন থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। এখন প্রথমে আসি যে স্পেনে যাওয়ার ব্যাপারটা। স্পেনে আমরা অনেকেই জানি যে বাংলাদেশ থেকে যাওয়াটা আসলে তুলনামূলক সহজ, কারণ আমাদের বাংলাদেশে যেমন স্পেনের পাসপোর্ট সরাসরি যারা টুরিস্ট ভিসা যায় তারা কিন্তু পাসপোর্ট সরাসরি বাংলাদেশেই জমা দিয়ে বাংলাদেশ থেকে আবার তুলতে পারে। সুতরাং আমাদের জন্য কিন্তু খুব সুবিধা এদিক থেকে। আর স্পেনের ট্যুরিস্ট ভিসায় যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে যেমন খরচটাও কম পড়ে, তেমনি আপনার সুবিধাটাও অনেক বেশি। খুব কম সময়ের মধ্যেই আপনার প্রসেসিংটা ফিল আপ হয়ে যায়। প্রসেসিং টাইমও খুব শর্ট। যেমন হচ্ছে আপনি যদি স্পেনের ট্যুরিস্ট ভিসা যেতে চান তাহলে সেক্ষেত্রে ওনাদের প্রসেসিং টাইম হচ্ছে 21 দিন। আর আমাদের ফাইলটা রেডি করতে যে কয়দিন লাগে, সর্বোচ্চ 2 সপ্তাহের মতো সময় লাগে। সুতরাং আপনার 1 থেকে 1.5 মাসের মধ্যে কিন্তু আপনি রেজাল্টটা জেনে যাচ্ছেন যে আপনার স্পেনের ভিসাটা হচ্ছে কি হচ্ছে না। এটা যেমন একটা ভালো খবর। আরো আছে যে স্পেনের আপনার ডকুমেন্ট সবকিছু মিলে ঝামেলাটা কম, হ্যাসেলটা কম। সুতরাং আপনারা যারা চাচ্ছেন ইউরোপে সেটেল হতে তাদের জন্য কিন্তু একটা ভালো প্লেস হচ্ছে এখন স্পেন। স্পেনে আগে যেটা ছিল যে আপনারা যদি কেউ ট্যুরিস্ট ভিসায় অথবা অন্য যে কোনো ভিসায় ওখানে গিয়ে আপনারা অবৈধভাবে ওখানে ঢুকেছেন, এখন বৈধ কিভাবে হবেন সেটার জন্য আপনাদের যেমন 3টে শর্ত ছিল আগে, 48 ঘন্টার মধ্যেই বাসা ভাড়া নিতে হবে, একটা জব আপনি যদি ম্যানেজ করতে পারেন এর পরবর্তীতে তখন জবটা ম্যানেজ করে এরপরে ফুল ট্যাক্সটা যদি দিতে পারেন তাহলে কিন্তু আপনাকে 3 বছরের মধ্যে ওরা একটা রেসিডেন্সি দিত। এখন কিন্তু নতুন নিয়ম অনুযায়ী মাত্র 2 বছর সময় আপনার নিচ্ছে, মানে জিনিসটাকে আরো ত্বরান্বিত করে নিয়ে আসছে ওরা প্রসেসটাকে। সুতরাং মাত্র 2 বছরের মধ্যেই আপনি কিন্তু একটা রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন। তার মানে আপনি বৈধ হয়ে গেলেন, লিগ্যাল কার্ড আপনি পেয়ে গেলেন। এরপরে আপনার 2 বছরের পরে সেটাকে নবায়ন করলে ওরা আবার 3 বছরের একটা রেসিডেন্সি দেয়। এরপরে 5 বছরের আপনি যদি থাকেন তারপরে কিন্তু আপনি আর ওদের পাসপোর্ট, ইনফ্যাক্ট আপনি কিন্তু স্প্যানিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং সুতরাং আপনারা যারা স্পেনে যেতে চাচ্ছেন তারা কিন্তু সময় থাকতেই আসলে এই ডিসিশনটা নিয়ে নেন, কারণ ওরা চিন্তা করেছে যে এখন থেকে প্রতি বছর, মানে এই সামনের 3 বছর ওরা হচ্ছে 3 লক্ষ মানুষকে এভাবে বৈধতা দিবে। সুতরাং আপনাদের যদি কারো ভিজিট ভিসা যাওয়ার ইচ্ছা থাকে অথবা জব ভিসা যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই স্পেনকে চুজ করতে পারেন। স্পেন কিন্তু এখন সবচেয়ে ভালো একটা জায়গা হতে পারে। এবার আসি সবচেয়ে সহজ ভিসা যেটা, সেটা হচ্ছে স্পেনের ট্যুরিস্ট ভিসা। যদি আপনি ট্যুরিস্ট ভিসা যেতে চান তাহলে সেক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে আপনার জব ডকুমেন্টস লাগবে, আপনার বিজনেস করলে বিজনেস ডকুমেন্টস লাগবে, আপনার পার্সোনাল ডকুমেন্টসগুলো, আপনার এখানকার যে জাতীয়তা আছে সেটা বৈধ করার জন্য যে ডকুমেন্টসগুলো সেগুলো, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, তারপরে আপনার ম্যারেজ সার্টিফিকেট যদি বিয়ে করে থাকেন, আর বাচ্চা থাকলে বাচ্চাদের বার্থ সার্টিফিকেট, তারপরে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স এবং ট্যুর দেওয়ার জন্য যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয় সেই সমস্ত ডকুমেন্টসগুলো, এবং এই ডকুমেন্টসগুলো আপনি রেডি করে আপনি হচ্ছে গিয়ে জমা দিবেন, নির্দিষ্ট সেন্টারে গিয়ে জমা দিবেন। এরপরে ফাইনালি আপনি যখন ভিসাটা হাতে পাবেন, আপনি স্পেনে গিয়ে সেখানে ইনশাল্লাহ স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন এবং পরবর্তীতে কিন্তু ফ্যামিলি নিয়েও যেতে পারবেন। এর পরবর্তীতে আসে হচ্ছে স্টাডি ভিসা। স্টাডি যারা ওখানে করতে চান তাদের জন্য কিন্তু ভালো সুযোগ আছে। ওনারাও কিন্তু সেম সুযোগের আওতায় আসবেন, ওনারাও কিন্তু 3 বছর পরে ইনশাল্লাহ ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। এবং আগে যেখানে কাজ করতে হতো সপ্তাহে 20 ঘন্টা, এখন কিন্তু 30 ঘন্টা করে কাজ করতে পারবেন। সুতরাং সব দিক থেকে কিন্তু সুযোগ সুবিধা বেড়েছে স্পেনের। আর সবচাইতে ভালো জিনিস হচ্ছে যারা কিনা ফুটবল লাভার আছেন তারা তো সেখানে স্পেনের রিয়াল মাদ্রিদ, তারপর হচ্ছে বার্সেলোনা, ওখানে গিয়ে তো আপনারা খেলা দেখতেই পাবেন সরাসরি। সুতরাং সব দিক থেকে যদি বলি তাহলে একটা ভালো খবর আজকের এটা। আশা করি সবাই ভালো থাকবেন। আর নিত্য নতুন আরো আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে দোয়া করবেন। আর আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো ধরনের সহায়তা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখলাম। ভালো থাকবেন সবাই, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দিবেন আপনার আপনজনদের সাথে যাদেরকে আপনি এই নিউজটা জানাতে চান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।